পূজায় সংকল্প করিষ্যামি।
রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। মনে করা হয় জগতের কল্যাণে জগন্নাথ গোটা পৃথিবী জুড়ে পরিক্রমা করেছিলেন রথে, আর তারই প্রতীকী হিসাবে এই রথযাত্রা পালন করা হয়। তবে মূলত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ওড়িশা, ঝাড়খণ্ড রাজ্যে এই রথযাত্রার বিশেষ সমারোহ রয়েছে। বাংলার বিভিন্ন প্রান্তে পালিত হয় রথযাত্রা, আর কলকাতায় ইসকনের রথের চাকা এবারেও ঘুরল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারের মতো এবারেও রথের রশিতে টান দিলেন। রবিবার দুপুরবেলায় কলকাতা থেকে ইসকনের রথ বের হয়। ইসকনের মন্দির থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন প্রভু জগন্নাথ। আগামী বছর দীঘায় প্রভু জগন্নাথের রথ বেরোবে, সেই কথাও আগাম জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। পুরীর আদলে দীঘায় মন্দির তৈরির কাজ প্রায় শেষ। আগামী বছরের আগেই সেই মন্দির ভক্তদের জন্য খুলে দেওয়া হবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী। এই কথা তিনি অবশ্য আগেই জানিয়েছেন। আগামী বছরের জন্য তাই আগাম সুখবর শুনিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সারা পৃথিবী জুড়ে, এমনকি মায়াপুরে আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে, ধর্মনগরী চলছে, আমার অনেক শুভ কামনা থাকলো। Joy Jagannath to all of you throughout the world, all of my ISKCON brothers and sisters and the supporters today, the auspicious day. আমি আজকে বুলাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম। মনে রাখবেন, আমাদের বাংলায় আমরা যেমন দুর্গাপুজো নিয়ে মেতে থাকি, আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি, তেমনি জগন্নাথ দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন, কখনো ইস্কনে, কখনো পুরীতে, কখনো মাহেশে, বিভিন্ন জায়গায়। এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে।
একেবারে সম্পূর্ণ হলে তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব, এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব? তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল।
কলকাতার ইসকনে সকাল থেকেই আয়োজন প্রস্তুতি সারাই ছিল। দুপুরে নির্দিষ্ট সময় পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় মুষলধারায় নামে বৃষ্টি, কিছুটা হলেও সমস্যা দেখা যায়, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করেই মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হন। রবিবার দুপুরে আকাশ কালো করে বৃষ্টি নামে কলকাতায়। মুষলধারায় বেশ কিছুক্ষণ চলে বৃষ্টি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারই মধ্যে ছাতা মাথায় পৌঁছে যান ইসকনের রথ টানতে। মুখ্যমন্ত্রী মিন্টো পার্কের ইসকন মন্দিরে যান। সেখানে সদস্য সন্ন্যাসী এবং পুরোহিতদের সঙ্গে কথা বলেন মমতা। এরপরেই মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী। আরতির ডালা হাতে তুলে দেন। ফুল মালা প্রদীপ সাজিয়ে মুখ্যমন্ত্রী আরতিও করেন। মুখ্যমন্ত্রীর মন্দিরে বাইরে আসেন, রথের সামনে যান, মন্দিরের একাধিক জায়গা ঘুরে দেখেন। নিরাপত্তা রক্ষীরা তার মাথায় ছাতা ধরে রেখেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, পরের বছর থেকে দীঘায় বড় করে রথযাত্রা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, পরের বছর থেকে দীঘায় বড় করে রথযাত্রা হবে। এরপরে ইসকনের সদস্য সন্ন্যাসীদের সঙ্গে রথের দড়িতে হাত লাগান। রথের রশিতে টান দিয়ে কলকাতার ইসকনের রথযাত্রার সূচনা করলেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Oneindia Bangla.